Hi Anu, আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সেন্টার পৌঁছে গেছি। তোরা কোথায়? বেরোচ্ছিস তো? আমরা ওয়েট করছি।
Hi Anu, this is Suresh and I have a good news for you. তোমার মনে আছে আমি তোমার রেজিউমে মার্কের কাছে পাঠিয়েছিলাম? Are you ready for an interview with Mark?
Hi Suresh, কেমন আছো? আমি ইন্টারভিউয়ের জন্য রেডি। না না না, বিজি ছিলাম না, আমরা ইন্ডিয়া নাইটে গেছিলাম। হেলথ? হ্যাঁ, এখন ঠিক আছি।
তুমি আজ পার্টিতে গেলে না কেন? অনুপমার ফেয়ারওয়েল এই জন্য? ওই, সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ।
Three men are in the prison and they're gonna die by sitting on the execution chair. <laughs> Then God says to them, you're allowed to pick one meal, just one meal before you die. The Italian man says, oh, for my last meal, I want a pizza. The second man wants a croissant. And the third man, the Indian man says, I'll have some strawberries. Then God says, we can't find any strawberry because they're out of season.
Hmm.
The Indian man said, okay, I'll wait.
ও, শেষ হয়ে গেল।
তুমি আমার বাড়িতে যাবে? অ্যাকচুয়ালি আজ দুজনের মতো খাবার বানিয়েছি, যদি তুমি আসো তাহলে আমরা একসাথে ডিনার করতে পারি।
ডিনার? না, আমার খিদে নেই। আরে কি করছো?
প্লিজ।
ওকে, শুধু দশ মিনিট ডিস্টার্ব করো না, আমি থিসিস প্রপোজাল লিখছি, ঠিক আছে?
ওকে। শোনো, আমার ঘর খুবই অগোছালো, আমি যাওয়ার কুড়ি মিনিট পর তুমি এসো। কতক্ষণ পরে আসবে?
কুড়ি মিনিট পরে।
গুড। ওই অ্যাকচুয়ালি তিরিশ মিনিট পরে এসো, বেশি লেট করো না।
ঠিক আছে, Okay.
Okay, see you.
Thank you.
You are welcome.
Anu, where's Sanjay?
He should be here shortly.
It's very, very, very hot, guys.
Do you want a beer? There's beer in the fridge.
Yeah, beer would do. Thank you.
Hi.
Hello.
Hmm, come.
Yeah.
এই যে, এ নাও।
Hmm, nice song.
কাল অবধি এই গানটা আমার শুধু ভালো লাগতো, কিন্তু আজ থেকে এই গানটার প্রেমে পড়ে গেছি। তোমার গার্লফ্রেন্ড একটু জেলাস টাইপের কি?
এরকম কেন মনে হলো?
এমনি। অ্যাকচুয়ালি বয়ফ্রেন্ড এত হ্যান্ডসাম হলে একটু ইনসিকিওর ফিল করা তো স্বাভাবিক ব্যাপার, তাই না?
ও একেবারেই ওরকম নয়।
হুম।
হ্যাঁ, চিয়ার্স।
তোমাকে সত্যিই খুব মিস করব।
Thank you so much for coming.
Thank you. যাক, তোমার সাথেও দেখা হয়ে গেল।
একটু দেরি হয়ে গেল,
বাই।
সঞ্জু, কোথায় ছিলে তুমি? কতবার কল করেছি তোমাকে।
ডিপার্টমেন্টে ছিলাম,
Bye Sanjay.
খাবার গরম করে দিই?
খেয়ে এসেছি আমি।
We will miss you, Anupama.
Miss you too.
See you soon.
আমি তোকে প্রতিদিন ফোন করব, কিন্তু তোর রান্না খুব মিস করব রে।
Oh, I'll miss you too. See you guys.
Bye bye.
Bye bye bye
Bye.
Come Gary.
bye bye.
Bye. দুটি মন মনে মনে আজ এক হয়ে যাবে কি, যাবে কি, যাবে কি? এত দূরে কেন? এসো না কাছে, কাছে এসো, এসো আরো কাছে, আরো।
Anu, Anu, are you okay?
আহ হ্যাঁ, I'm good, I'm good, I'm good. See you.
See you. তোকে খুব মিস করব।
I'm gonna miss you too.
See you. Bye.
See you. Bye bye.
Good luck Anu.
Thank you so much.
Bye.
Sanju, আজ কোথায় ছিলে তুমি?
ডিপার্টমেন্টে ছিলাম,
আজকের পার্টির ব্যাপারে তো তুমি জানতে, তাই না?
সামনে ডেডলাইন।
তো কাজ শেষ হয়ে গেছে?
Not yet.
এই গানটা কোথায় শুনলে?
কোথায় শুনেছ এই গানটা?
কোন গান?
নাটক করো না।
ফ্রেন্ডের সঙ্গে দেখা করা যাবে না?
ফ্রেন্ডস, আমি দেখেছি ও তোমার দিকে কেমন করে তাকাচ্ছিল। I am not an idiot.
এমনিই দেখা করেছি, ওভার রিঅ্যাক্ট কেন করছো?
ক্যাজুয়ালি? তুমি আমার পার্টিতে না এসে অন্যজনের সাথে।
তুমি যাচ্ছ বলে পার্টি দিয়েছো, অ্যাটেন্ড করার ইচ্ছে হয়নি, কি করতে পারি? এভাবেই সব স্টার্ট হয় অনু, আর এভাবেই আমাদের দূরত্ব বাড়ছে। বলেছিলে লং ডিস্টেন্স রিলেশনে থাকবো, আর এখন নতুন বন্ধু পাতিয়ে তুমি বিজি হয়ে গেছো। You are leaving me.
তুমি মিথ্যে কেন বললে আমাকে? তুমি আমাকে মিথ্যে কথা কেন বললে? কেন বললে বলো?
জানি না তুমি আমাকে কেন ইন্টারোগেট করছো। হ্যাঁ মিথ্যে বলেছি। তুমি তিরিশটা কোম্পানিতে অ্যাপ্লাই করেছো, আমি তিরিশ জন বন্ধু বানিয়েছি।
তুমি অনেক বদলে গেছো সঞ্জয়।
লং ডিস্টেন্সের প্র্যাকটিস করছি আমি।
Do you even love me?
তুমি ছেড়ে যাচ্ছ আর আমাকে এই প্রশ্নটা করছো।
যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। এভাবে চুপ করে দাঁড়িয়ে থেকো না।
কতবার বলবো এক কথা?
I don't feel it. যখন আমি জব পেলাম তুমি আমাকে সাপোর্ট করনি। তুমি আমার ফ্যামিলিকেও পছন্দ করো না, আমার সাথে টাইম স্পেন্ড করো না। আমি যখন হসপিটালে ছিলাম তখন তুমি কোথায় ছিলে সঞ্জয়? হ্যাঁ, I don't even know you anymore.
I love you. যদি পরিস্থিতি বদলায় আমি তোমায় জানিয়ে দেবো, ঠিক আছে?
আমার চোখের দিকে তাকিয়ে বলো।
কি ধরনের ডিমান্ড এটা?
আমার চোখের দিকে তাকিয়ে প্রশ্নগুলোর উত্তর দাও, বলো।
I have to tell you something. আমি জানতাম না যে আমরা ডেটে এসেছি। I hope you are not disappointed.
আমি এইমাত্র জানতে পারলাম। আমি ভালোভাবেই বুঝতে পারছি।
আমার এসব ভালো লাগে না।
কি ভালো লাগে না?
ভালোবাসা, বিয়ে, এইসব আর কি।
তাহলে তুমি আমার সাথে দেখা করতে কেন এলে?
Maybe I am an idiot.
হ্যাঁ।
সঞ্জয়, তোমার বাড়িতে নিয়ে যাবে?
ইউজুয়ালি এই রাস্তায় ট্রাফিক হয় না, এই মোড়টা ক্রস করার পর ট্রাফিক হয়। গত বছর ক্রিসমাসে বাবা এসেছিল, জানো কি বলেছিল? যে এত টাকা খরচ করেও পুরনো বাড়ি কেন কিনলি?
I found a lump. আমার খুব ভয় করছে। আমি ঠিক হয়ে যাব তো?
ভয় করছে?
একটু।
অ্যানেস্থেশিয়া দিয়ে এক থেকে দশ কাউন্ট করতে বলবে। পাঁচ অবধি কাউন্ট করেই তুই অজ্ঞান হয়ে যাবি। সার্জারি করতেও বেশি টাইম লাগবে না, তাই ভয় পাওয়ার কোনো দরকার নেই।
সঞ্জয় কোথায়?
ওই ইন্স্যুরেন্স ক্লেম করতে গেছে, একটু সময় লাগতে পারে। May I use your phone?
Sure.
Thank you.
You have reached the voicemail of Valentine and Sanjay. Please leave us a message.
এই সঞ্জয়, কোথায় রে তুই? অনুপমাকে সার্জারির জন্য নিয়ে যাওয়া হয়েছে, ও তোর জন্য অপেক্ষা করছিল। তিন ঘন্টায় সার্জারি কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আয়, আমরা সবাই এখানে আছি।
অনু, অনু, ডক্টর বলেছে সব ঠিক হয়ে যাবে।